কলাপাড়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই গণসংবর্ধনার সংগ্রামী সভাপতি, কলাপাড়া উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা জনাব হাজী হুমায়ুন শিকদার আমাদের মাঝে আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা শ্রেয়াংশ সরকার কুট্টি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন পটুয়াখালী পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জননেতা মোস্তাক আহমেদ পিনু, কলাপাড়ার কৃতি সন্তান জাফরুজ্জামান খোকন, মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন নান্নু, আমাদের অতিথি জাকির হোসেন, কুয়াকাটা বিএনপির সভাপতি আজিজ মুসল্লি সহ কুয়াকাটা থেকে আগত নেতৃবৃন্দ, আব্দুল জলিল, মহিপুর থানা বিএনপির সভাপতি আব্দুল জলিল হালাদার সহ মহিপুরের সম্মানিত নেতৃবৃন্দ, রাঙ্গাবালী রহমান ফরাজির নেতৃত্বে রাঙ্গাবালীর নেতৃবৃন্দ এবং আজকের এই সমাবেশে উপস্থিত আমার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রিয় জনতা, আসসালামু আলাইকুম। আজকে কয়েক বছর পর আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনারা একটু বলতে পারবেন? আজকে ১৭ বছর পর আপনাদের সামনে আমরা দাঁড়িয়েছি। আমরা তো বাংলাদেশের নাগরিক। আমাদের সংবিধানের ৩৯, ৪০, ৪১-এ যদি যান, আমার কথা বলার স্বাধীনতা দেওয়া হয়েছে, আমার সমাবেশ করার স্বাধীনতা দেওয়া হয়েছে, আমাকে মিছিল করার স্বাধীনতা দিয়েছে। কিন্তু গত ১৭ বছর কি আমরা তা পেরেছি? আওয়ামী লীগ আমাদেরকে মিছিল করার অধিকার থেকে বঞ্চিত করেছে, আমাদের সমাবেশ করার অধিকার থেকে বঞ্চিত করেছে, আমাদেরকে কথা বলার অধিকার থেকে বঞ্চিত করেছে। আপনাদের মনে থাকার কথা, আমি প্রায় টেলিভিশনে যাই, আমি এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, এই সরকারের অনিয়মের বিরুদ্ধে কথা বলেছি। তখন আওয়ামী লীগের নেতারা বলেছে এইগুলি নাকি আমরা ওদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট তথ্য উপস্থাপন করি। শেখ হাসিনা বলেছিলেন শেখ মুজিবুরের কন্যা পালায় না। কি বলেছিলেন না? আজকে কে পালিয়েছে বাংলাদেশ থেকে? স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষকে মোকাবেলা করার সাহস শেখ হাসিনার নাই। অথচ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার বিরুদ্ধে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়েছে, তাকে দীর্ঘ ৬ বছর কারাগারে রেখেছে। বেগম খালেদা জিয়া কিন্তু বাংলাদেশ থেকে চলে যায় নাই, কারণ খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে ভালোবাসে। খালেদা জিয়া বলেছে বাইরে আমার বন্ধু আছে, কোন প্রভু আমার নাই। আমরা বারবার বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছে ভারত। আজকে কিন্তু প্রমাণিত হয়েছে উনি পালিয়ে কোথায় গেছে? উনি পালিয়ে কিন্তু ভারত গিয়েছে। যেই ভারত এখন আপনারা জানেন শেখ হাসিনা যাওয়ার পর আজকে তারা ত্রিপুরে তাকে পানি ছেড়ে দিয়েছে। আজকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ আমাদের পূর্বাঞ্চলের বিরাট এলাকার মানুষ আজকে পানির নিচে। আজকে আমাদের বাংলাদেশকে শোষণ করে ভারতের প্রায় ৮.৫ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, অথচ আমার বাংলাদেশের শিক্ষিত তরুণরা কিন্তু এখানে চাকরি পাচ্ছে না। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? আপনারা দেখেছেন এই দিনাজপুরের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছে এই সরকার, যেটা রাশিয়ার সাথে করেছে সেইটা করতে একই প্রকল্প ভারতে করছে। ভারতে যাচ্ছে $3 বিলিয়ন।